চাই শহীদ রইস ভাইয়ের শাহাদত কারবালার শাহাদতের মতো, যেমনটি ইমাম হোসাইনকে পানি দেয় নাই এজিদ, বর্তমানে প্রশাসন আমাদের শহীদ রইস ভাইকে পানি দেয় নাই। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, যখন রইস ভাই শাহাদত বরণ করল, তার বিচারের জন্য যখন বাংলাদেশের খ্যাতনামা আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃবৃন্দ থানায় গেল, তখন থানাতে মামলা করতে গেল, কিন্তু আমরা দেখেছি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ ওয়া আলা আলিকা সাহাবিকা ইয়া নূরাল্লাহ।
আচ্ছা,
ঢাকা মহানগরের ইসলামী ছাত্র সেনার সাবেক সভাপতি, আহলে সুন্নাত ওয়াল জামাতের একনিষ্ঠ কর্মী, বিশিষ্ট খতিব, বিশিষ্ট বক্তা মাওলানা রইস উদ্দিন, শহীদ মাওলানা রইস উদ্দিন এর শাহাদত বরণের পেছনে দায়ীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজকের এই মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচির সম্মানিত সভাপতি উপস্থিত সকলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দেশবাসী, আপনারা জানেন বাংলাদেশের একমাত্র শান্তিপ্রিয়, বাংলাদেশের একমাত্র মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী, চব্বিশের গণ অভ্যুত্থানে বিশ্বাসী একটি দল থাকলে সেটি হলো এই দেশের অরাজনৈতিক সুফি সাধক পীর মাশায়েখদের দ্বারা গঠিত আহলুস সুন্নাত ওয়াল জামাত। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আহলুস সুন্নাত ওয়াল জামাত কখনো গদি চায় না, আহলুস সুন্নাত ওয়াল জামাত কখনো ক্ষমতা চায় না। আহলুস সুন্নাত ওয়াল জামাত একটি শান্তিপূর্ণ দেশপ্রেমিক, নবী প্রেমিক, ওলি প্রেমিক তৈরি করে। সম্মানিত উপস্থিতি, যে সময়ে নির্বিচারে ফিলিস্তিনের গণহত্যা চলছে, সেই সময়ে ছাব্বিশে মার্চ ছাব্বিশে এপ্রিল আহলুস সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে ঢাকা ঢাকাতে প্রায় তিরিশ লক্ষ সুন্নি নবী প্রেমিক, ওলি প্রেমিক নিয়ে মহাসমাবেশ হয়। কিন্তু আমরা দেখতে পাই যারা ধর্মের নামে বাতিল বাহাত্তর ফেরকা, যাদের মধ্যে নবী প্রেম নাই, যাদের মধ্যে আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান নাই, যারা ধর্মকে পুঁজি করে রাজনীতি করে, যারা ধর্মকে পুঁজি করে ব্যবসা করে, তারা আমাদের ভাই শহীদ রইস ভাইকে তারা নির্মমভাবে শাহাদত বরণ করিয়েছে। সম্মানিত উপস্থিতি, আমরা জানাইতে চাই রইস ভাই সুন্নি হতে পারে, কিন্তু সে একজন ইমাম। তারা মুসলমান হয়ে একজন ইমামকে কিভাবে কুপিয়ে হত্যা করলো, তারা কিভাবে মুসলমান দাবি করে, এটি আমাদের প্রশ্ন। শুধু তাই নয়, আমরা খেয়াল করেছি ছাব্বিশে এপ্রিল রইস ভাই দলবল নিয়ে ঢাকার সমাবেশে যোগ দেওয়ার কারণে ওই এলাকার কিছু কুচক্রী মহল রইস ভাইকে মব সৃষ্টি করে, গুজব সৃষ্টি করে তা গণপিটুনি দিয়ে প্রশাসনের হাতে দেয়। কিন্তু আমরা জানি একটি দেশের প্রশাসনের কাজ দোষীকে বিচারের ব্যবস্থা করা, কিন্তু আমরা দেখলাম যেহেতু শহীদ রইস ভাই অসুস্থ মানুষ, তার চিকিৎসার ব্যবস্থা করার প্রয়োজন ছিল, কিন্তু গাজীপুরের প্রশাসন তার চিকিৎসার ব্যবস্থা করেনি।
এখন সামনে আস।
এমনকি ফ্যানবিহীন একটি ছোট ঘরে দুই দিন আবদ্ধ করে তার মৃত্যু নিশ্চিত করে। আমরা এটাও দেখেছি ভিডিও ফুটেজে, শহীদ রইস ভাইকে যখন প্রশাসনের গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছিল, শহীদ রইস ভাই পানি খেতে চেয়েছিল, একজন কুলাঙ্গার প্রশাসন সে শহীদ রইস ভাইয়ের মুখ থেকে পানি ফিরে নিয়ে নিজে খেয়েছে। আমরা দেখতে এখন পর্যন্ত মামলা নেওয়া হয় নাই। আমরা এখান থেকে জানান দিতে চাই, আমরা শহীদ নুরুল ইসলাম ফারুকীকে হারিয়েছি খুনি হাসিনার সময়ে। খুনি হাসিনা নুরুল ইসলাম ফারুকীর হত্যার বিচার করে নাই, কিন্তু চব্বিশের স্বাধীনতার পরে আমরা আশা করি একটি সুন্দর বাংলাদেশ গড়বে, একটি বিচার মানবতা স্বাধীনতাপূর্ণ বাংলাদেশ হবে। কিন্তু শহীদ রইস ভাই যদি মৃত্যুর শাহাদতের পিছনে যা দায়ী তাদের বিচার না করা হয়, তাহলে আমরা সুন্নিরা কখনো ঘরে বসে থাকবো না। সম্মানিত উপস্থিতি, আমরা জানি চব্বিশের গণ অভ্যুত্থান বৈষম্য বিরোধী বাংলাদেশ গড়ার প্রত্যয় ছিল, কিন্তু আমরা দেখতে পাই শহীদ রইস ভাই যদি বিচার না হয় তাহলে কিসের বৈষম্য বিরোধী? এটি আমার প্রশ্ন জাতির কাছে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশের বাংলাদেশের প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা পাড়া, প্রত্যেকটা মহল্লায় নবী প্রেমিক, ওলি প্রেমিক, পীর মাশায়েখদের ভক্তবৃন্দ আছে।
একটা লোকাল না, একটাও লোকাল না মামা, আমাদের আমাদের ওখান থেকে একটাও লোকাল।
বাংলাদেশের আটানব্বই পার্সেন্ট মানুষ তরিকতপন্থী, সুফি সাধকের অনুসারী, নবী প্রেমিক, ওলি প্রেমিক। রইস ভাইয়ের যদি হত্যার বিচার সুস্থভাবে না করা হয় তাহলে বাংলার জনগণ বসে থাকবে না। গাজীপুর সেই থানা ঘেরাও করা হবে। শহীদ রইস ভাইয়ের শাহাদতের পেছনে যেসব খুনি দায়ী তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাইতে হবে। সম্মানিত উপস্থিতি, পরিশেষে বলতে চাই, বাংলাদেশ সরকার বাহাদুরের কাছে আমরা দাবি জানাইতে চাই, সুন্নিরা গদির আশা করে না, সুন্নিরা ক্ষমতার আশা করে না, সুন্নিরা শান্তিতে বিশ্বাসী। পৃথিবীতে আমরা দেখেছি ছাব্বিশে।